আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে কথাটাই বলতে চাই, দেশ অনেক নিয়ন্ত্রণে এসেছে, তবে দেশের মানুষ আলেমদেরকে অত্যন্ত ভালোবাসে, এটা আমরা সকলেই জানি। আমরাও আলেমদেরকে ভালোবাসি আলহামদুলিল্লাহ। তবে কিছু কিছু ক্ষেত্রে আলেমদের দিক নির্দেশনা থেকে আমরা দূরে সরে যাই। যেমন মনে করেন, আল্লামা রফিকুল ইসলাম মাদানী হুজুর যখন জেলে গিয়েছিলেন, জেলে যাওয়ার আগের দিন উনি লাইভে এসে সরাসরি কথা বলেছিলেন যে বাংলাদেশের এই সরকার শেখ হাসিনা, সে একজন মাফিয়া সরকার, এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা অত্যন্ত জরুরি। তবে তখন কিন্তু আমরা এই কথাটা আমলে নেইনি, তেমন গুরুত্বও দেইনি। পরের দিনেই আল্লামা রফিকুল ইসলাম মাদানী গ্রেপ্তার হলেন, পাশাপাশি শত শত উলামায়ে কেরাম গ্রেপ্তার হলেন। শেখ হাসিনার চক্রান্তে সমস্ত আলেমদেরকে জেলখানায় আবদ্ধ করা হলো। এখনো পর্যন্ত শত শত আলেমরা শত শত মামলার ভিতরে ডুবে রয়েছে। প্রতিদিন কোর্টের বারান্দায় দৌড়তে হচ্ছে এদেশের সম্মানিত উলামায়ে কেরামের। তো শেখ হাসিনা এখন কিন্তু দেশে নেই, সে পলায়ন করেছে। সে অনেক আগে পলায়ন করত যদি এদেশের মানুষ সচেতন হতো। শেখ হাসিনা আসলে দেশপ্রেমিক নয়। কিছুদিন আগেও সে সরাসরি বলেছে আওয়ামী লীগ পলায়ন করে না, কিন্তু দেখেন সে নিজেই এখন পলায়ন করলো। অর্থাৎ বোঝা গেল তারা মুখে এক কথা বলে কিন্তু অন্তরে তাদের ভিন্ন কিছু কাজ করে। ঠিক সেরকম বহু রাজনীতিবিদকে ইতিমধ্যে ক্ষমতার মসনদে আপনারা দেখেছেন। দেখেছেন এরশাদ চাচার জাতীয় পার্টিকে, দেখেছেন বিএনপিকে, দেখেছেন আওয়ামী লীগকে। দেশটাকে ধ্বংস করে দিল। দেশের প্রত্যেকটি মানুষ বিদেশিদের কাছে ঋণী হয়ে রইল। দেশের সমস্ত ব্যাংকগুলা সে খালি করে দিল, এমনকি দেশের বাহিরে সুইস ব্যাংকে পর্যন্ত কোটি কোটি ডলার সে লুট করে নিল। কানাডায় বেগমপাড়া তৈরি করলো। এত কিছু করার পরেও আপনারা সচেতন হননি। আলহামদুলিল্লাহ, শিক্ষার্থী যে আন্দোলনে মাঠে নেমেছিল, শিক্ষার্থীর সেই আন্দোলনেই তারা বিজয়ী হয়ে এবং আওয়ামী লীগ পরাজিত হয়ে চোরের মতো দেশ দেশ ছাড়তে বাধ্য হলো।
এই জন্য আপনারা বহু দলকে ক্ষমতায় দেখেছেন। আমি আপনাদের কাছে আশা প্রার্থী এবং অনুরোধ করব, এখনো সময় রয়েছে দেশ বাঁচাতে, দেশের জনগণকে বাঁচাতে, এই দেশের ইসলামকে বাঁচাতে, এই দেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম রাখতে একটি ইসলামী দলকে আপনারা সাপোর্ট করুন, একটি ইসলামী দলকে আপনারা মনোনীত করুন। যদি করতে পারেন আপনাদের ন্যায্য অধিকার আপনারা ফিরে পাবেন। এ দেশ ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র হিসাবেই কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। ইসলামী কোরআনিক আইন এদেশে রাষ্ট্রীয়ভাবে চালু হবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা ইসলামী যে কোনো একটা দলকে মনোনীত করুন, করে একবার দেখুন যে ইসলাম বাংলাদেশের জন্য কি করে, ইসলামী দলগুলো বাংলাদেশের জন্য কি করে, বাংলাদেশটাকে আসলে সোনার বাংলা হিসাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ।